আসসালামু আলাইকুম, সোহেল হাইড্রোলিক কোম্পানির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আপনাদের দেখাবো কনক্রিট হলো ব্লক মেশিন। এই মেশিনটি একসাথে বারো পিস সলিড ইট হবে। এই মেশিনের সাথে আমরা কি কি পার্টসগুলো দিয়েছি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। তো এখানে আছে উপরে একটি হাইড্রোলিক জগ, নিচে আছে দুইটি হাইড্রোলিক জগ। কাঠটা অটোমেটিক হাইড্রোলিক জগে আসবে। তো এখানে আছে প্যানেল কন্ট্রোলার বোর্ড, এই বোর্ড থেকে মেশিন কন্ট্রোল করা হবে। তো এখানে কিছু ইলেকট্রিক্যাল কাজ আছে যার মাধ্যমে ভাইব্রেটর চালু হয়ে থাকে ইলেকট্রিক্যাল সুইচের মাধ্যমে। আর এটা হচ্ছে সেমি অটো মেশিন। তো এই মেশিন দিয়ে আপনারা যারা প্রোডাকশন করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। প্রত্যেক দিন ছয় থেকে সাত হাজার ইট প্রোডাকশন হবে এই মেশিনে। এখানে আছে পাওয়ার প্যাক, এই পাওয়ার প্যাক এটা পনেরো ঘোড়া মোটর। এখানে আছে বেলেট পাম্প। তো এই পাম্প মোটর দিয়ে ছয় থেকে সাত হাজার পিএসআই করা সম্ভব। এখানে আছে কাঠ, কাঠের অটোমেটিক থেকে এটা হাইড্রোলিকে অটোমেটিক যাবে। এটা হচ্ছে fitter box, fitter box automatic যাবে। তো লিভার কন্ট্রোলের মাধ্যমে এটা কন্ট্রোল করা হবে। তো এখানে হপার থেকে যখন মালটা বের হবে তখনও হাইড্রোলিকে হপারের গেটটা খুলে যাবে। তো এখানে আছে কনভেয়ার বেল্ট, আর এখানে আছে মিক্সচার। একসাথে পাঁচশো কেজি মাল মিক্সচার করা হবে। তো আপনারা যারা এই ধরনের কনক্রিট হলো ব্লক মেশিন ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়াও এই মেশিনের সাথে আমরা দিয়েছি দুইটি মোল্ড, আরেকটি মোল্ড এখানে রেডি আছে। আছে হলো ব্লকের মোল্ড, একসাথে ছয় পিস হলো ব্লক হবে। আর ওখানে আছে সলিড, সলিড হবে বারো পিস। ব্লক তৈরি করেছি। এখানে আছে সলিড ব্লক। এই সলিড ব্লকের মধ্যে আমরা আরেকটি তৈরি করেছি, এটা হচ্ছে কালার। এখানে আছে কালার ইট। তো আপনারা যারা এই ধরনের ব্লক করে করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে সারি সারি ইট বানিয়ে আমরা টাইল দিয়ে রেখেছি। তো এখানে ব্লকও আছে, ওইদিকে আছে হলো ব্লক, আছে হলো ব্লক। এই হলো ব্লক পাঁচ থেকে সাত হাজার পিএসআই দিয়ে আমরা প্রেস করে এই ব্লকগুলো আমরা তৈরি করেছি। খুবই চমৎকার ফিনিশিং এসেছে এই ব্লকে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। তো আপনারা যারা এই ধরনের কনক্রিট হলো ব্লক তৈরি করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে পেয়ে যাবেন কনক্রিট হলো ব্লক মেশিনের অত্যাধুনিক নতুন প্রযুক্তির একটি ব্লক মেশিন। এখানে সারি সারি ব্লক ওনারা টাইল দিয়ে রেখেছে, ওই সাইডে লাল ইটা আছে। তো কালারিং ইট যারা করতে চাচ্ছেন ওই ক্ষেত্রে এই মেশিনে কালারিং ইট করতে পারবেন।
এই ইটগুলোর সাথে মিক্সিংয়ের সময় কিছু রং মিশিয়ে দিলে ইটগুলো কালার হয়ে যাবে। কালার ইটগুলো অনেক দেখতে অনেক সুন্দর লাগে। এগুলো রেটও একটু বেশি নেওয়া হয়। কোয়ালিটি ইট যেগুলো কালার ছাড়া ওগুলোর থেকে এগুলো এক টাকা বেশি ধরা হয় রেট। এই ধরনের ব্লক মেশিনের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের পেজে একটি লাইক করে একটি কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।